মানুষের কুধারণা বলা হয় যে মাদ্রাসা থেকে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, কি বলবেন?
কুটকুট করেনি যে আমি কেন মাদ্রাসায় জয়েন করব, আমার অস্তিত্বের সংকট হতে পারে।
আসলে মাদ্রাসায় কি প্রশিক্ষণ দেওয়া হয়, কারা পড়ায় এবং কারা পড়ে, মাদ্রাসা সম্পর্কে কি বলবেন?
আমি নিজে সেটা করিনি। স্কুল থেকে এসে মাদ্রাসায় চাকরি করতে এসেছি।
মাদ্রাসা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, মূলত আমাদের রাজ্যের সঙ্গে অন্যান্য জায়গায় যা মাদ্রাসা আছে তার বেসিক পার্থক্য আছে।
একটা দিন মনে হীনমন্যতা বোধ তৈরি হয়নি, একটা দিন মনে হয়নি যে স্কুল ছেড়ে আমি কেন মাদ্রাসায় যাব।
এ রাজ্যের মাদ্রাসা যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেন যে মাদ্রাসা হচ্ছে জঙ্গি তৈরির কারখানা, তারা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একটা ধর্মীয় সম্প্রদায়কে দাগিয়ে দেওয়ার জন্য এই কথাগুলো বলেন।
গর্বের সাথে মাদ্রাসায় পা দিয়েছি, মাথা উঁচু করে মাদ্রাসায় পা দিয়েছি, বুক চওড়া করে মাদ্রাসায় পা দিয়েছি। কি না, দু হাজার ছয় সাত আট সালে আমরা এটা বললে খুবই একটা বেশি বলা হবে না যে স্কুল শিক্ষা থেকে আমরা মাদ্রাসা শিক্ষায় গিয়েছিলাম।
এ রাজ্যের মাদ্রাসাকে বিশ্লেষণ করলে দেখা যাবে এই মাদ্রাসায় যারা অমুসলিম অর্থাৎ ইসলাম ধর্মে দীক্ষিত নয়, তারা একদিকে যেমন শিক্ষকতার কাজ করেন এবং এই মাদ্রাসাগুলোতে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসায় শুধুমাত্র মুসলিম ছেলেমেয়েরা পড়াশুনো করে না, সেই মাদ্রাসার অভ্যন্তরে যারা মুসলিম নন, আমি পার্টিকুলারলি হিন্দু বলছি না, অমুসলিম হিসেবে শব্দটা ব্যবহার করছি, তারাও সেখানে পড়াশুনো করে শিক্ষকতা করে উচ্চশিক্ষার দিকে ধীরে ধীরে এগিয়ে গিয়ে তারা সেখানে প্রতিষ্ঠা করেছে।
তখন মাদ্রাসা শিক্ষা জেনারেল ট্রান্সফারের কথা ভাবছে, তখন মাদ্রাসা শিক্ষা এন্ডিং সিলেবাসের কথা ভাবছে, নিজেরা বই ছাপার কথা ভাবছে, আলাদা ডাইরেক্টরেট অফিস, আলাদা মিনিস্ট্রি, স্যার বলছিলেন সেগুলোর কথা ভাবছে। সমগ্র একটা ব্যবস্থা, কমপ্লিট একটা ব্যবস্থা, যে ব্যবস্থার মধ্য দিয়ে একটা শিশুকে তিল তিল করে বড় করে ভারতের সুনাগরিক বানানো যায়, সেই রকম একটা ব্যবস্থার চেষ্টা চলে চলেছে।
এটাই হচ্ছে এ রাজ্যের মাদ্রাসার ঐতিহ্য। আর মাদ্রাসা সম্পর্কে অনেকেরই ধারণা, স্বাভাবিক কারণ শিক্ষিত জনমানসও ধারণা আছে যারা মাদ্রাসাকে জানেন না, মাদ্রাসাগুলোকে ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না, একেবারেই না।
আমরা অবাক হয়ে দেখতাম, অনেকে মজা করতেন যে মাইনরিটি সেক্টর এমন একটা ব্যবস্থা তৈরি করেছে মাদ্রাসা ব্যবস্থা, যে ব্যবস্থায় অনেকে ঈর্ষা করতেন যে স্কুলে যা যা পাওয়া যায় সেসব তো মাদ্রাসায় হেল্প করেই, উপর্যন্ত মাদ্রাসা দপ্তরের গ্র্যান্ট সহ সমস্ত কিছু মাদ্রাসা
যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, তিনি সোচ্চারে বলেছিলেন যে মাদ্রাসার শিক্ষাকেও আধুনিকীকরণ করা হবে, মাদ্রাসাগুলোর মধ্যেও বিজ্ঞানের শিক্ষা দেওয়া হবে। বিজ্ঞানের শিক্ষা দিলে একদিকে যেমন মননের দিক থেকে তারা উন্নত হবে, শিক্ষার দিকে তারা উন্নত হবে এবং এগিয়ে যাবে, সমাজ সংস্কৃতিতে তারা তাদের অবদান রাখতে পারবে।
শিক্ষাকে পুষ্ট করছে। ফলে একদিকে নয়, বহুমুখীভাবে মাদ্রাসা পুষ্ট হয়েছে। কিভাবে হতে পারে? একটা সরকারের সদিচ্ছার জন্য হতে পারে।
এ রাজ্যের মাদ্রাসাগুলো তাই। আর সত্যিকার অর্থে আমি যে কথাটা প্রথমে বলেছি, এই কথাটাই আমি বারবার বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি।
একটা সরকার সাধারণ মানুষের কথা ভাবলে এটা হতে পারে। একটা সরকার সাধারণ মানুষের কথা ভেবে যেমন ভূমি সংস্কার আন্দোলন করেছে, একটা সরকার যেমন সাধারণ মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন ঘটিয়েছিল, একটা সরকার সাধারণ মানুষের সাধারণ জীবনযাত্রার মান
যারা বলেন মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা, আসলে তারা ধর্মীয়ভাবে কোনো একটা মৌলবাদে বিশ্বাসী বলে অন্য একটা ধর্মকে, অন্য একটা ধর্মীয় মানুষকে একটা সমাজের চোখে দাগিয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে এই কথাগুলো বলে।
এই সরকার বারবার দাবি করে যে তারা মুসলিম বিরোধী সরকার, কিন্তু আমরা দেখছি তারই আমলে মাদ্রাসাগুলোর করুণ অবস্থা।
উন্নয়নের জন্য তেমনি অন্যতম সাফল্য ছিল মাদ্রাসা শিক্ষার বিবর্তন। আমরা যারা এখানে মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত
কি বলবেন?
কোনো রকম মানুষকে শুধুমাত্র ধরুন আমি আপনার সঙ্গে চারটে ভালো কথা বললাম, প্রক্ষান্তরে গিয়ে যখন আপনার মুখটা সরে গেল, তখন স্বাভাবিক কারণে আমি যদি বলি যে এই ছেলে মেয়েগুলো এসছে আজকে এখানে মাদ্রাসার প্রোগ্রাম কভার করতে, ওরা ধর্মীয় মুসলিম সম্প্রদায়ের বলেই তারা তাদেরকে সেটা প্রেফারেন্স করে কভার করে, তাহলে সেটা কি হবে?
আছি, যারা নেই, যারা অতীত হয়েছেন, যারা বর্তমানে আছেন, তারা সকলেই জানি যে আশি নব্বই দশকে কি রিভলিউশনারি কাজ হয়েছে মাদ্রাসায়। যে বোর্ড সেই ইংরেজ আমল থেকে চলেছে, নানা পথ হেঁটে ব্রিটিশ আমল, তারপর তিরিশ বছর একটা সরকার চলেছে স্বাধীন ভারতে, তিরিশের পরে একটা চৌত্রিশ বছরের সরকার গেছে, চৌত্রিশ বছর পরে আবারও একটা সরকার চোদ্দ বছর কাটিয়ে দিল।
আমি যা বললাম আর আমি যা বিশ্বাস করি দুইয়ের মধ্যে দ্বিচারিতা। এ রাজ্যের সরকার,
পরিষ্কার এটা, এটা বলতে কোনো রকম দ্বিধা নেই।
এবার যে সরকারের মুখ্যমন্ত্রী, আমি নিজেও যেখানে ঈদ শেষ হয়, হিন্দু ধর্ম হিন্দু ধর্মীয় পরিবারে আমার জন্মগ্রহণ করলেও ঈদের শেষে আমি ইফতারে যাই।
স্বাধীন ভারতের তিরিশ বছরের যে মাদ্রাসা শিক্ষা, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা মাদ্রাসা শিক্ষা, কোন ক্রমে টিকে থাকা মাদ্রাসা শিক্ষা, সেই শিক্ষা প্রাণ পায় বামফ্রন্ট আমলে চৌত্রিশ বছর শাসনে
ইফতারে সবাই যখন খাওয়া দাওয়া করে, আমি সেখানে তাদের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করি, তারা সারাদিনের উপোসটা ভঙ্গ করেন। কিন্তু আমার ধর্মীয় বোধের সঙ্গে সেই বোধের কোনো ব্যাপার নেই, ধর্মীয় বিশ্বাসটা যার যার নিজস্ব।
আমূল পরিবর্তন ঘটে এবং সর্বোচ্চ
এ রাজ্যের মুখ্যমন্ত্রী দেখবেন একসময় যেমন দুর্গাপুজোর পরে কার্নিভাল করেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের সংবিধানটাকে মানেন না।
শিখরে ওঠে নয় দশ এগারো সালের মধ্যে। আমরা যখন আলাদা করে মাদ্রাসা সার্ভিস কমিশন পাই, আলাদা করে ডাইরেক্টরেট অফিস পাই, আলাদা করে জেলায় জেলায় ডোমা অফিস পাই, আলাদা করে সমস্ত সিস্টেমটা আলাদা করে ছোট্ট করে একটা ছশো চোদ্দটা মাদ্রাসার জন্য আলাদা প্ল্যানিং হয়।
কেন ভারতবর্ষের সংবিধানটাকে মানেন না? দেখো, আমি হিন্দু, কোনো পূজা দুর্গোৎসব সমস্ত কিছুর সঙ্গে জড়িত থাকার পরেও বলছি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন।
আমরা গণহারে তখন স্কুল থেকে মাদ্রাসায় এসেছিলাম।
সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করতে গিয়ে আড়াইশো কোটি টাকা সরকারি ভাণ্ডার থেকে খরচ করেছে।
ভাবতে লজ্জা লাগে। বারো সাল খুব ভালো মনে পড়ে।
যে সরকারি ভাণ্ডার, সরকার তো একটা নিছক শব্দ, সেটা সাধারণ মানুষের, গরিব মানুষের, সে হিন্দু হোক আর মুসলিম হোক আর বৌদ্ধ হোক আর খ্রিস্টানই হোক, তার ট্যাক্সের টাকায় সরকার চলে।
আমার এক শিক্ষিকা, তিনি অবশ্যই এটা উল্লেখ করা এখানে জরুরি, তিনি ধর্মে মুসলমান নন, এমন এক শিক্ষিকা স্কুলে এসে হাউমাউ করে কাঁদছেন।
সরকার একটা প্রতিষ্ঠান, সেই টাকা কোনো একটা ধর্মীয় জায়গায় মন্দির নির্মাণের জায়গায় খরচ করলে নিশ্চিতভাবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ সংবিধানকে সম্মান করা হয় না।
কি কারণ, কি হয়েছে তার কাছে যেতে গিয়ে বলছেন, ম্যাডাম স্কুলে মাদ্রাসায়, আমরা স্কুল বলি না মাদ্রাসাকে, কোনোদিন মাদ্রাসা মাদ্রাসা করি না, আমাদের বাচ্চারাও স্কুল বলে।
এদেশে দেখবেন এবছর পর্যন্ত এ রাজ্যের ক্ষেত্রে দুর্গাপুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার করে টাকা দেওয়া হয়েছে, এবছর সেটা এক লক্ষ টাকায় দাঁড়াবে।
এতটাই এটা অসাম্প্রদায়িক প্রতিষ্ঠান, এতটাই সাধারণের প্রতিষ্ঠান, এতটাই সবার জন্য প্রতিষ্ঠান যে স্কুলে আসতে আমার লজ্জা লাগছে এখন।
সেই টাকাও সরকারি ভাণ্ডার থেকে দেওয়া হয়।
কি হয়েছে না, ট্রেনে বাসে যখন ডেলি প্যাসেঞ্জারি করে তখন সাধারণ মানুষ জিজ্ঞেস করেছে যে তুমি কোথায় চাকরি করো।
তাহলে আপনি বলতে পারেন বা মনে হতে পারে শুধুমাত্র আমি হিন্দু ধর্মের যাদের দিচ্ছে তার বিরোধিতা করছি, একদমই না। যেখানে যেখানে ইমাম ভাতা দিচ্ছে সেটাও সরকারি ভাণ্ডার থেকে দিচ্ছে।
ডেলি প্যাসেঞ্জার সাধারণভাবে সে বলেছে অমুক মাদ্রাসায় চাকরি। সঙ্গে সঙ্গে বলেছে আপনারা কি জঙ্গি তৈরি করেন কিনা।
সরকারি ভাণ্ডার সামাজিক উন্নয়নের কাজেই লাগা উচিত।
সালটা মনে রাখুন, বারো সাল, এগারো সাল পেরিয়েছে।
যে মাদ্রাসাগুলোতে শিক্ষকের শূন্যতা আছে, একটু আগেই শুনছিলেন এখানে আপনারা দেখবেন স্কুলগুলোতে গ্রুপ ডি নেই।
মাননীয় তখন মাথায় ঘোমটা দিয়ে এই শুরু করেছেন একদম কোচবিহার থেকে কাকদ্বীপ যাত্রা।
স্কুলগুলোতে গ্রুপ ডি না থাকলে ঘরের দরজা কি হেডমাস্টার মশাই খুলবেন?
আমাদের সমস্ত মাইনরিটিকে উদ্ধার করে নিয়ে গিয়ে স্বর্গরাজ্যে বাসিন্দা করবার জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন।
দরজাগুলোকে হেডমাস্টার মশাই বন্ধ করবেন?
ঠিক তারপরের ঘটনা, তিনি বলছেন যে দশ হাজার মাদ্রাসা কেন রিকগনিশন দেবো?
ক্লাস শেষ হয়ে যাওয়ার পর ঠিক সময় মতো যদি দরজা ঘরগুলো বন্ধ না হয়, দেখবেন সেখানে আলো পাখা বলে টাকা তুলতে হবে।
কোথায় সে দশ হাজার মাদ্রাসা? ছশো চোদ্দটা মাদ্রাসা সেই এগারো সালেও ছিল, ছশো চোদ্দটা মাদ্রাসা আজকে দু হাজার পঁচিশেও রয়েছে।
প্রাতিষ্ঠানিকভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র শিক্ষকরা চালাতে পারে না, সামগ্রিক শিক্ষা প্রতিষ্ঠানটাকে চালানোর জন্য দরকার হয় ক্লারিক্যাল স্টাফ, দরকার হয় গ্রুপ ডি স্টাফ শিক্ষা প্রতিষ্ঠান।
কোথায় সেই প্রতিশ্রুতি? কিসের প্রতিশ্রুতি? আমরা তাকে অলরেডি চিনেছি হাড়ে হাড়ে যে তিনি কথার পর কথায় ছলনার পর ছলনা করে যাচ্ছেন, দিনের পর দিন কাটিয়ে যাচ্ছেন, সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছেন, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন, ক্ষমতায় টিকে থাকার জন্য যা যা করার তিনি করে যাচ্ছেন, কিন্তু এই একটা বিশাল সম্প্রদায়, সেই সম্প্রদায়কে তিনি বিভ্রান্ত করে চললেন।
সেখানে আজকে বিদ্যালয়গুলোতে নেই শিক্ষক, নেই প্রধান শিক্ষক, নেই গ্রুপ ডি। সেখানে দাঁড়িয়ে যদি আমি বলি আমি মাদ্রাসাকে ভালোবাসি, মুসলিম সমাজকে আমি এগিয়ে নিয়ে যেতে চাই, যারা সংস্কৃতির দিক থেকে পিছিয়ে আছে, সেটা নিছকভাবেই একটা ভণ্ডামি ছাড়া কিছু নয়। আর সমাজটাকে যদি আমি ঠিক করে বুঝতে শেখাই, তখন ছেচল্লিশের দাঙ্গাও বুঝবে।
যে মাদ্রাসা শিক্ষা গর্বে সারা পৃথিবীতে মাথা উঁচু করছিল, সেই মাদ্রাসা শিক্ষাকে কি এমন ঘটনা ঘটলো খাগড়াগড় কাণ্ডের পরে, যে আমাদের আর বলতে লজ্জা পাচ্ছিলাম।
সেই দাঙ্গায় ভারতবর্ষ স্বাধীনতার পেছনে শুধুমাত্র ভারতবর্ষ যে ভাগ হলো, সেই ভাগের পেছনে মুসলিমদের অবদান ছিল না কিছু সংখ্যালঘু মানুষ বা সংখ্যাগুরু মানুষ তারা দেশভাগটা চেয়েছিলেন তাদের স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে, তারা তাদের পড়াশোনার মধ্যে দিয়ে বুঝতে পারবে।
বাসে ট্রেনে এখন অনেকে হীনমন্যতা বোধে উল্লেখ করি না যে আমরা মাদ্রাসায় চাকরি করি, কেন এটা হলো, এটা আমাদের বলতে কোনো দ্বিধা নেই। চোদ্দ পনেরো ষোলো সাল আমরা যারা মাদ্রাসায় চাকরি করি তাদের একটা ভয়ার্ত সময়, ভয়ঙ্কর যন্ত্রণার সময় কাজ চলতে থাকলো।
আজকে দেখবেন সিলেবাসে শুধুমাত্র মাদ্রাসা কেন, হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে সমরেশ বসুর আদাব আর পড়ানো হয় না, যে আদাবের মধ্যে দিয়ে তাঁতকলের শ্রমিকদের দেখানো হয়েছে, হিন্দু মুসলিমদের দেখানো হয়েছে, সংস্কৃতি দেখানো হয়েছে, সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়েছে।
হাইকোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে সরকার হারলো। এত সুন্দর স্বপ্নের আমাদের সার্ভিস কমিশন, সেই সার্ভিস কমিশনকে একেবারে গলা টিপে হত্যা করলো।
যে সম্প্রীতির বাতাবরণটা ধীরে ধীরে নষ্টের দিকে যিনি যা তৈরি করছেন, তিনি যদি কোনো সম্প্রদায়কে ভালোবাসেন বলেন, সে কথা নিছকই একটা ফেক কথা ছাড়া কিছু নয়।
এবং এই সরকার এতটাই ভয়ানক, হিংস্র এবং একটা সমস্ত সম্প্রদায়কে বসিয়ে দেওয়ার জন্য যা যা করার জন্য প্ল্যান করে রাখলো। এবং ভাবতে অবাক লাগে, এত বড় কয়েক পাতার অর্ডার রাতারাতি ভেঙে গেল কি করে?
Thank you. আপনার নামটা একবার বলে দিন।